এদিকে লাঠিটা নিয়ে মোহনা ঘরে রাখতেই লাঠি থেকে বেরিয়ে এলো একটি সুন্দর পরী।
ও বাবা, তুমি এই লাঠি থেকে কিভাবে বেরিয়ে এলে? কত সুন্দর দেখতে তুমি!
আমি একজন পরীর মেয়ে। আমি যখন যা ইচ্ছে হতে পারি। আমি যখন লাঠি হয়ে খেলছিলাম, তখন তোমার জামাই আমাকে নিয়ে আসে।
সেই অনেক দিন আগের কথা। তখন এক গ্রামে রবিন নামে এক কাঠুরে বাস করত। সে বাগান থেকে কাঠ বিক্রি করে তার বউ মোহনাকে নিয়ে বেশ ভালোই দিন কাটে। কিন্তু তাদের একটাই দুঃখ ছিল, তারা ছিল নিঃসন্তান।
কি গো, এখনো কি রান্না হয় নাই? বেলা তো অনেক হয়ে গেছে, আমাকে তো আবার কাজে বের হতে হবে।
কাজ করে কি আর হবে? এত টাকা পয়সা দিয়ে কি করব? আমাদের কি আর ভবিষ্যৎ আছে?
কি বলো এসব! কাজ না করলে তো আমাদের না খেয়ে মরতে হবে। ঘরে কি সৃষ্টিকর্তা খাবার এনে দিয়ে যাবে?
যেখানে আমরা নিঃসন্তান, সেখানে আর টাকা পয়সা দিয়ে কি করব? ভবিষ্যৎ তো পরের কথা।
তা ঠিক আছে, আমাদের তো একটাই দুঃখ, সৃষ্টিকর্তা আমাদের কোনো সন্তান দেন নাই। তিনি আমাদের দিকে একবারও তাকান না।
মাঝে মাঝে আমার খুব কষ্ট হয়, জানি না কোন পাপের শাস্তি আমাদের পেতে হচ্ছে।
তুমি কষ্ট পেও না, সৃষ্টিকর্তা চাইলে সবই সম্ভব। এখন কিছু খাবার নিয়ে এসো, আমাকে আবার কাজে যেতে হবে, না হলে তো অনাহারে থাকতে হবে।
মোহনা ঘরের ভেতরে গিয়ে কিছু খাবার এনে রবিনের হাতে দেয়। রবিন সেগুলো খেয়ে হাতে কুড়াল নিয়ে বেরিয়ে পড়ে কাজের উদ্দেশ্যে।
হায় আল্লাহ, এবার আমাদের কিছু একটা করেন। এভাবে আর ভালো লাগছে না। আমরা নিঃসন্তান হয়ে আর কতদিন থাকব?
রবিনের প্রতিবেশী ছিল আরশ আর তার বউ নীলা। তারা দুজনে যেমন ছিল অহংকারী, তেমনি ছিল লোভী।
কি গো, রান্নাবাড়া কি কিছু করেছ? বেলা তো কম হয় নাই।
রান্না কোথা থেকে আসবে শুনি? তুমি বাজার না করলে আমি কিভাবে রান্না করব?
মাথায় বুদ্ধি থাকলে বাজার করা লাগে না, কিছু শাকসবজি কুড়িয়ে রান্না করলেই পারতে।
হুম, আমি সারা দিন কাজ করি, আর তুমি ঘরে বসে বসে খাও আর ঘুমাও।
বাহিরে যে রোদ, এর চেয়ে ঘরে বসে থাকাই ভালো। <laughs>
তুমি তো এটাই করবা। আর এদিকে নিঃসন্তান হওয়ার পরও রবিন সারাদিন কত কাজ করে, আর তুমি ঘরে বসে বসে আরাম করো।
আমি তো এটাই চাই, ওই রবিন বেশি করে কাজ করে টাকা জমাক, আর আমি সুযোগ বুঝে কাজ সেরে ফেলব।
তুমি ঠিক কি করতে চাচ্ছ আমাকে বলো তো?
সময় হলে সবই জানতে পারবে। তুমি এখন গিয়ে কিছু রান্না বসাও।
এদিকে লালপুর নামে ছোট্ট একটি বাগানে রবিন প্রতিদিন কাঠ কাটে। আজও সেই বাগানে চলে আসে কাঠ কাটার জন্য। সে অনেক খোঁজাখুঁজির পর বড় একটা গাছ পেল।
যাক বাবা, অবশেষে একটা বড় গাছ পেলাম। এটা যদি আজ কাটতে পারি তাহলে অনেক কাঠ হবে, বাজারে বিক্রি করলে বেশ টাকা পাব। আজ মোহনার জন্য একটা নতুন শাড়ি নিয়ে যাব।
এই বলে রবিন তার হাতে থাকা কুড়ালটি দিয়ে গাছ কাটতে শুরু করল। কিছুক্ষণ গাছ কাটার পর হঠাৎ উপর থেকে একটি জাদুর লাঠি তার সামনে এসে পড়ে। এটা দেখে রবিন কিছুটা অবাক হয়ে যায়।
আরে বাবা, এই লাঠি কোথা থেকে আসলো? আশেপাশে কাউকে তো দেখছি না। এত সুন্দর লাঠি আমি আগে দেখিনি, মনে হচ্ছে জাদুর লাঠি। আমি বরং এটা বাড়িতে নিয়ে যাই, পরে কেউ চাইলে দিয়ে দেব।
এদিকে ঘরে কিছু না থাকায় মোহনার কাছে কিছু চাইতে আসে নীলা।
কি গো নীলা, হঠাৎ আমার ঘরে, তা কি মনে করে?
কি আর বলবো ভাবি, তুমি তো জানোই আমার জামাইটা হলো অলস। সারা দিন কাজকাম না করে ঘরে শুধু বসে থাকে। কত যে বলেছি কিছু একটা করো, সে আমার কোনো কথাই শোনে না।
তা অবশ্যই ঠিক বলেছ, তোমার জামাই অনেকটাই অলস। তা কি মনে করে আমার কাছে এসেছ? নিশ্চয়ই চালডাল লাগবে।
হ্যাঁ গো ভাবি, তুমি ঠিকই ধরেছ। ঘরে রান্না করার মতো কিচ্ছু নাই। আজ না হলে অনাহারে থাকতে হবে।
তুমি এখানে দাঁড়াও, আমি ঘর থেকে কিছু চালডাল নিয়ে আসি। আর তোমার জামাইকে বইল কিছু কাজবাজ করতে।
সন্ধেবেলায় রবিন সব কাঠ বিক্রি করে বাড়িতে ফিরে আসে। সে ক্লান্ত হয়ে ঘরে বসে পড়ে।
আহ, কই গো, এদিকে এসো তো দেখি।
কি হলো, আজ মুখটা এত খুশি কেন বলো তো? মনে হয় অনেক কাঠ পেয়েছ, তাই না?
তা তো বটেই, আজ অনেক বড় গাছ পেয়েছি, সেটা বিক্রি করে বেশ ভালোই টাকা পেয়েছি। কিন্তু আরেকটা খবর আছে, আমি একটা জিনিস পেয়েছি।
কি বলো, তুমি আবার কি জিনিস পেয়েছ তা দেখি।
রবিন সেই জাদুর লাঠিটা খুলে দেখাতেই মোহনা অবাক হয়ে যায়, কারণ এত সুন্দর লাঠি সে আগে দেখেনি।
ও মা গো, এত সুন্দর লাঠি আমি আগে দেখিনি। তা তুমি কোথায় পেলা?
আজ বাগানে কাঠ কাটার সময় উপর থেকে পড়েছে, আশেপাশে কাউকে পাই নাই, তাই নিয়ে এসেছি। এটা তুমি যত্ন করে রেখে দাও, কেউ চাইলে দিয়ে দিও।
যাক, ভালো কাজ করেছ। তুমি যাও, হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার বেড়ে দেয়।
এদিকে লাঠিটা নিয়ে মোহনা ঘরে রাখতেই লাঠি থেকে বেরিয়ে এলো একটি সুন্দর পরী।
ও বাবা, তুমি এই লাঠি থেকে কিভাবে বেরিয়ে এলে? কত সুন্দর দেখতে তুমি!
আমি একজন পরীর মেয়ে। আমি যখন যা ইচ্ছে হতে পারি। আমি যখন লাঠি হয়ে খেলছিলাম তখন তোমার জামাই আমাকে নিয়ে আসে।
কি বলো? এখন কি হবে বলো তো? তোমার বাবা মা যদি জানতে পারে তাহলে তো আমাদের ওপর রাগ করবে।
কিচ্ছু হবে না। আমার মা বাবাকে আমি ছোটবেলায় হারিয়েছি, তাই আমি বনে বনে ঘুরে বেড়াই। আমি তোমাদের সাথে থাকতে চাই।
কিন্তু তুমি যদি আমাদের সাথে থাকো তাহলে গ্রামের মানুষ কি বলবে?
তা কোনো সমস্যা নাই। আমি ঘর থেকে বের হব না, আর আমি তোমাদের কোনো জ্বালাতন করব না।
তাহলে ঠিক আছে, তুমি আমাদের ঘরটা ভালো করে ঘুরে ফিরে দেখো।
মোহনার কথা মতো পরী সারা ঘর ঘুরতে লাগল। ঘুরতে ঘুরতে পরী তাদের রান্নাঘরে চলে যায়।
আহারে, তাদের কত কষ্ট! এই খাবার তারা কেমনে খায়? আমি বরং তাদের জন্য ভালো কিছু খাবার এনে দেই।
এই বলে পরী তার জাদু দিয়ে তাদের জন্য ভালো ভালো খাবার তৈরি করে দেয়, আর ঠিক তখনই তারা দুজন সেখানে হাজির।
এটা কি করলে তুমি? আমাদের জন্য এত দামি দামি খাবার কিভাবে আনলে?
এটা আমাদের পরীদের জন্য খুবই সহজ। আমরা যখন যেটা ইচ্ছে করতে পারি। এটা থেকে আরো বড় বড় কাজ করতে পারি।
মোহনার থেকে আমি তোমার ব্যাপারে সব কিছু শুনেছি। তুমি চাইলে আমাদের সন্তান হিসেবে থাকতে পারো, এতে আমাদের কোনো আপত্তি নাই। আমাদের তো কোনো সন্তান নেই।
সত্যি? আমি তোমাদের মা বাবা বলে ডাকব। আমি ছোটবেলা থেকে কাউকে মা বাবা ডাকতে পারিনি। তাহলে আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না, সারা জীবন এখানেই থাকব।
আর এভাবেই কেটে গেল বেশ কয়েক মাস। পরী এখন তাদের সাথে থাকতে শুরু করল। হঠাৎ আরশ একদিন কিছু একটা সন্দেহ করল।
কি গো নীলা, বেশ কয়েকদিন যাবৎ ওই রবিনকে কাজে যেতে দেখি না। তুমি কি কিছু খেয়াল করেছ?
কই না তো, আমিও তাকে কাজে যেতে দেখি না, অনেক দিন হয়ে গেল। কিন্তু তারা খাবার খায় কিভাবে? আমার মাথায় কিচ্ছু ধরছে না।
আমি এখনই যাচ্ছি, বিষয়টা কেমন সন্দেহ লাগছে আমার।
এই বলে আরশ ছুটে চলে যায় রবিনের বাড়ির পেছনে এবং জানালার ফাঁক দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখে ফেলে।
এ আমি কি দেখছি? এত সুন্দর মেয়ে ওরা কোথায় পেল? ওরা তো নিঃসন্তান ছিল। এই মেয়ে তো দেখছি জাদু জানে, যাই বলছে তাই হয়ে যাচ্ছে। না না না, বিষয়টা তো মোটেও ভালো মনে হচ্ছে না। এখনই তাদের কাছে যেতে হবে। কিরে রবিন, বাহিরে আই.
কি হয়েছে? এমন ডাকাডাকি শুরু করলি কেন?
আমাকে সত্যি করে বল, এই মেয়েকে তোরা কোথায় পেয়েছিস? তাছাড়া তোরা তো নিঃসন্তান ছিলে, তাহলে হঠাৎ করে এত সুন্দর মেয়ে কোথা থেকে আসলো?
কি বলো সেসব? হঠাৎ আমার মেয়ের প্রতি তোর নজর গেল কেন?
হে হে, তোর মেয়েকে আমার লাগব। আমি দেখেছি তোর মেয়ে জাদু দিয়ে যেটা চায় সেটাই চলে আসে।
ভাই, আপনি এগুলো কি বলেন? সে আমাদের মেয়ে, আমরা তাকে অনেক ভালোবাসি। আমাদের মেয়েকে আপনি কিভাবে নিতে বলছেন?
বুঝেছি, তোদের এভাবে কাজ হবে না। আমি বরং বাদশা কাছে গিয়ে বিচার দেই।
এই বলে আরশ রাগ মনে চলে গেল। সে বাদশার কাছে গিয়ে সব খুলে বলে, কিন্তু বাদশা তার কোনো কথাই বিশ্বাস করে না।
এসব কি বলো আরশ? এ কিভাবে সম্ভব? একটা মেয়ে কিভাবে জাদু জানে? আর আমি যতদূর জানি তাদের কোনো মেয়ে নাই। তুমি কি আমার সাথে ঠাট্টা করতে এসেছ?
না হুজুর, আমি সত্যি বলছি। যদি আমার কথা মিথ্যে হয় তাহলে আপনি আমাকে যে শাস্তি দিবেন আমি তা মাথা পেতে নেব।
আরশের এই কথা শুনে বাদশা রাজি হয়ে তারা দুজনকে রাজ্যে আনার জন্য লোক পাঠায়। বাদশার কথা মতো রবিন ও মোহনা দুজনে বাদশার কাছে গিয়ে হাজির হল।
রবিন তোমার নামে একটা অভিযোগ করেছে আরশ। শুনেছি তুমি নাকি কোথা থেকে একটা মেয়ে চুরি করে এনেছ।
না হুজুর, এটা একদম মিথ্যে কথা। আমি কোনো মেয়েকে ছুরি করি নাই। সে তার লোভের কারণে মিথ্যে কথা বলছে।
তাহলে তোমার পাশেই মেয়েটা কে শুনি? কত সুন্দর মেয়ে, দেখতে একদম পরীর মতো। সে আবার জাদুও জানে।
কি বলো, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? আমি তো এর পাশে কোনো মেয়েকেই দেখতে পারছি না।
আরে আমি সত্যি বলছি, আপনি দেখতে পারছেন না এই রবিনের পাশে একটি ছোট্ট মেয়ে দাঁড়ানো, সুন্দরী পরীর মতো দেখতে।
ছোট মেয়ে এমন জাদু করেছে যে শুধুমাত্র আরশ দেখতে পারছে, বাদশা মেয়েটিকে দেখতে পারছে না।
সত্যিই তুই লোভে পড়ে পাগল হয়ে গেছস। আমার সাথে মিথ্যা কথা বলার কারণে তোকে শাস্তি পেতে হবে। এর শাস্তি হল একশো দেড়হাম জরিমানা দিতে হবে, আর ভবিষ্যতে এমন মিথ্যা অভিযোগ আনলে আরও বড় শাস্তি পেতে হবে।
তারপর আরশের আর কিছুই করার নেই। সে একশো দেড়হাম জরিমানা দিল। এদিকে পরিমেয়ে তার বুদ্ধি দিয়ে তাদের দুজনকে বাঁচিয়ে নিল। আর এভাবেই পরিমেয়েকে নিয়ে তারা সুখে দিন কাটাতে লাগল। তারা যখন যেটা চাইত পরী সেটাই এনে দিত।